ভিডিওতে নিয়ে আসছে এটা ল্যান্সার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, অকটেন চালিত, একেবারে ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, স্মার্ট কার্ড, পেপারসও ভালো আছে, ছাব্বিশ সাতাইশ। আমরা দেখাবো হেডলাইটগুলা, পজিশন হেডলাইট, গাড়ির সাথে কিন্তু অরিজিনাল হেডলাইট, বাম্পারও লাগানো আছে, গ্রিল অরিজিনাল, এবং কি টায়ার কন্ডিশন ভালো, অ্যালোরিং চারটা টায়ার, সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে।
ল্যান্সার
ল্যান্সার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ব্যাক ক্যামেরা আছে,
একদম অল অপশন অটো ভাই, আর বডি তো একদম স্ট্রং, বডি একদম স্ট্রং ভাই,
একদম একদম অল অপশন অটো, বডি একদম স্ট্রং, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাসও জেনুইন অবস্থায় আছে। তেলের গাড়ি, অকটেন চালিত, একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম নাই, যা আছে সব জেনুইন অবস্থায় আছে। টায়ার কন্ডিশনও ভালো, প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন,
খুব সুন্দর গাড়ি, অল্প বাজেটে।
অল্প বাজেটের মধ্যে সেরা গাড়ি, চালায়ও মজা পাবেন। পনেরোশো সিসির গাড়ি,
সিসি ভাই পনেরোশো।
সিসি পনেরোশো। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখায় দিতেছি।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো।
ইঞ্জিন গিয়ার একেবারে ফ্রেশ, সিসি পনেরোশো,
জি, চ্যাসিস মাসেল ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, কাগজ তেইশ ছাব্বিশ, ছাব্বিশ সাতাইশ কাগজ, ফিটনেস সাতাইশ, ট্যাক্স ছাব্বিশ, পুরো কাগজ আছে একদম।
ওকে, দামটা কত চাচ্ছেন?
দামও দিছি কম, মাত্র আট লাখ নব্বই হাজার টাকা, আট লাখ নব্বই fix price, Fix price আট লাখ নব্বই।
এটা আস্কিং প্রাইস, fix price. আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।